২০২৫ সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হাঙ্গেরির লেখক লাসলো ক্রাসনাহরকাই। তবে আমার মনে হয় নোবেল পাওয়ার যোগ্য দাবিদার ছিল আমাদের দেশের এই স্যার, কারণ আন্দোলন করতে এসে তিনি যেই পরিমাণ সাহিত্য রচনা করেছেন, গল্প বলেছেন, অভিনয় করছেন, সেই পরিমাণ সাহিত্য হয়তো সারা জীবনেও লাসলো ক্রাসনাহরকাই করতে পারেন নাই। আপনারা অনেকেই জানেন শিক্ষকরা তাদের বাসা ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ানোর জন্য আন্দোলন করছেন। সেখানে এই মহান অভিনেতা ও সাহিত্যিক শিক্ষককে দেখলাম বলতেছেন, আমার ছেলে বলছিল বাবা ইলিশ মাছ খাবো, কিন্তু আমি কিভাবে বলবো ছেলেকে যে আমার ইলিশ মাছ কেনার সামর্থ্য নাই। আমি বাথরুমে গিয়ে কতক্ষণ কেঁদে আসছি। আমি ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরের দিন আবার আমার ছেলে ইলিশ মাছের কথা বলল, তখন আমি একটা পাঙ্গাশ মাছ এনে দিয়ে বললাম, বাবা খাও, এটাই ইলিশ মাছ। তাছাড়া এই সাহিত্যিক শিক্ষকের স্ত্রী ঘুরতে নিয়ে যেতে বললেও তিনি বাহানা করেন, নিয়ে যেতে পারেন না, কারণ শিক্ষা ব্যবস্থার এই ১২,৫০০ টাকার বেড়াচালে তাদের ঘুরতে এবং খাওয়া করতে দিচ্ছে না। তবে তার কথা বলার স্টাইল দেখে মনে হচ্ছিল তিনি শুধু সাহিত্যে নোবেল পাওয়ার যোগ্য নন, তিনি অভিনয়ে অস্কার পাওয়ারও যোগ্য, কারণ তার মতো এমন অভিনয় করতে কোনো অভিনেতাকেও দেখা যায় না। তাই তার এমন বাচনভঙ্গি দেখে মানুষ বলছে আপনার হওয়া উচিত ছিল অভিনেতা, আর আপনি হয়ে গেছেন শিক্ষক, তাহলে তো এই অবস্থা হবে। এসব ছেড়ে অভিনয়ে চলে যান, তাহলে আর টাকার অভাব হবে না। আবার কেউ বলছে বাটপারি নাটক কম করেন, কৃষকের কাছে গিয়ে দেখেন কতটা কষ্ট করে টাকা কামায় তারা। আপনারা শিক্ষক মানুষকে এভাবে কথা বলিয়েন না ভাই, তার চেহারার দিকে একবার তাকান, না খেয়ে থাকতে থাকতে দেখেন বেচারা কত শুকিয়ে গেছে। এভাবে কি শিক্ষকতা করা যায়? এই যে এই শিক্ষিকার কথা শুনেন, তিনি বলতেছিল পেটে ক্ষুধা নিয়ে বুলি দেওয়া যায় না, পাঠদান করা যায় না, মাথা ঘুরিয়ে পড়ে যায়। ওনার নাকি আবার হাই প্রেশার লো প্রেশার দুইটাই একসাথে ওঠে। তাদের তো উচিত শিক্ষকতা ছেড়ে দিয়ে অভিনেতার পেশায় নিয়োজিত হওয়া। না মানে যা অভিনয় করলো তারা, তাতে মনে হচ্ছে সেখানেই তারা ভালো থাকবেন। চিন্তা করেন অবস্থা, তারা যে বেতন ভাতা পাচ্ছে তা দিয়ে তাদের নাকি খাওয়া থাকাই হচ্ছে না, তাহলে শ্রমিক যারা আছেন তাদের কি অবস্থা হচ্ছে? এখন অনেকেই বলবেন শিক্ষকরা যৌক্তিক দাবি নিয়েই মাঠে এসেছে, তাদের এভাবে বলা উচিত না। শোনেন ভাই, শিক্ষকরা মাঠে নামলে মায়া লাগে, আহারে জাতি গড়ার কারিগর, ওদের সাথে সরকার এমন করে কেন? কিন্তু একজন কৃষক আর এদেশের শ্রমিকরা যে দিনের পর দিন কাজ করেও সঠিক মূল্যায়ন পাচ্ছে না, সেই দিক নিয়ে কেউ কখনো কথা বলছে? একজন এমপিও সহকারী শিক্ষক নিজ বাড়িতে থেকে চাকরি করে, যাদের বেতন স্কেল ১২,০০০ টাকা এবং বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা মিলিয়ে চাকরির শুরু থেকেই ১৪,০০০ টাকার বেশি বেতন পায়। তারা সরকারি সব ছুটি ভোগ করেন, বছরে প্রায় ৩ মাস স্কুল ছুটি থাকে, সপ্তাহে ছুটি তো আছেই, গরু মুরগি ছাগল হাঁস পালন আছে, নিজের জমিতে চাষাবাদও আছে, আলাদা ব্যবসাও করেন, নিজের ইচ্ছে মতো ছুটি নেওয়া যায়, মন না চাইলে স্কুলে না যাওয়া যায়। এত সুযোগ সুবিধার পরেও তারা ভালো নেই। ভালো আছেন কারা? আমরা যারা কৃষক শ্রমিক আর প্রাইভেটে যারা চাকরি করি তারা। তবে এসব শিক্ষকদের কখনো দেখবেন না শিক্ষার মান উন্নয়নের জন্য রাস্তায় নামতে, কোচিং বাণিজ্য নিয়ে কোনো কথা বলতে, কারণ তারাই সেখানকার সিন্ডিকেট। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা তবুও পাঙ্গাসকে ইলিশ বলে সন্তানকে খাওয়াতে পারছেন, কিন্তু এখনো অনেক পরিবার আছে যাদের কপালে আলু ভর্তাও জুটতেছে না, তাদের কথাও চিন্তা কইরেন।